Hello guys, good morning, শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে আবারও একটা নতুন ব্লগ শুরু করছি। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো গাইস এখন হচ্ছে সকালবেলা, আর সকাল সকাল একটু স্নান ধান করে জাস্ট একটা সুতির ছাপা শাড়ি পরে আমি, তোমাদের দাদাভাই আর তাতান, আমরা তিনজন মিলে এখন যাচ্ছি আমার বাপের বাড়িতে। তো গাইস আমরা কেন যাচ্ছি সেটাই তো তোমাদেরকে বলা হলো না। আজ হচ্ছে দোল পূর্ণিমা, আর তার সঙ্গে কিন্তু দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা জানাই তোমাদেরকে। তো দোল পূর্ণিমা উপলক্ষে বাবার বাড়িতে আজকে পুজো রয়েছে, আর এই পুজোর কারণে মা আমাদেরকে সকাল সকাল যেতে বলেছিল। কিন্তু আমার সকাল মানে তো তোমরা জানোই, তোমাদের আমি আগেও বলেছি যে সব কাজেই আমার লেট। যদি বলি সকাল তাহলে যাব দুপুর, যদি বলি দুপুর তাহলে সেটা হবে বিকেল। তো যাই হোক, এখন আমরা একটা ফাঁকা টোটো পেয়ে গেছি, আর টোটোতে উঠে কিন্তু আমরা রওনাও দিয়ে দিয়েছি। তো চলো গাইস আজকের পুরো ভিডিওটা দেখতে থাকো। আমি বাবার বাড়ি অবধি যাই, আর ওখানে গিয়ে আরও কী কী করছি সেগুলো সবটাই তোমাদেরকে আজকের ভিডিওতে শেয়ার করব। তো গাইস তোমরা সঙ্গে থাকো আর লাস্ট অবধি কিন্তু আজকে ভিডিওটা দেখতে থাকো। তারপর খানিকটা যেতেই ভাবছিলাম কোনো প্যাসেঞ্জার হয়তো টোটোটাকে আমাদের দাঁড় করাতে বলেছে, কিন্তু সেটা তো নয়। একটা অবাক করা কাণ্ড গাইস, এই দাদাটা দূর থেকে আমাদের টোটোটাকে দাঁড় করিয়েছিল, কারণ আমাদের সঙ্গে একটা সেলফি তুলবে বলে। তো অ্যাট লাস্ট আমাদের সাথে একটা সেলফি তোলার পর আমরা কিন্তু ওখান থেকে বেরিয়ে গেছি। আর এদিকে তাতানকে দেখো, তাতানের যে এখন কি হয়েছে, গাড়িতে একদমই উঠতে চায় না, শুধুমাত্র বাইকে উঠে উঠে এরকমটাই হয়ে গেছে। বাইকটাও একদম ভয় পায় না, কিন্তু টোটো বলো বা কোনো বাস গাড়ি বলো, অটো বলো, এগুলোতে উঠতেই চায় না, এতটা ভয় পায়, মানে কি বলবো তোমাদেরকে। দেখতেই পাচ্ছ পাপাকে কেমন চিপে ধরে রয়েছে।
হুম, মাদার মানে মা, আর ফাদার মানে পাপা।
দেন গাইস ফাইনালি আমি আমার বাবার বাড়িতে চলে এসেছি। তো এসে দেখছি পুজো হয়েই গেছে, কারণ আমার অনেক লেট হয়ে গেছে আসতে, আর পুজোটা অনেক সকাল সকাল হয়েছে, তো সেজন্য পুজো শেষ। আর আমি পুজো শেষেই এসেছি, এসে যে এখন সবেমাত্র মার মন্দিরে প্রণাম করছি, তাতানকে একটু প্রণাম করিয়ে নিলাম। ইচ্ছে ছিল পুজোর দিনটা সকাল সকালই আসবো আজকে, কিন্তু সেটা আর হয়নি, কারণ আমি আমার নিজের কাজের সঙ্গে এতটাই জড়িত, এতটাই ব্যস্ত যে আমি ঠিকঠাকভাবে নিজেকেও টাইম দিতে পারি না। কারণ যে কর্ম করে আমার সংসার মেনটেন্স করি, যে কর্ম করে আমাকে চলতে হয়, সেই কর্মের দিকে আমাকে বেশি অ্যাক্টিভ থাকতে হয়, আর তখন আর নিজের দিকে তাকানোর মতন কোনো সময় থাকে না। তো প্রত্যেক বছর এই দোল পূর্ণিমার দিন করে আমাদের বাড়িতে মা বাবা দুজনের একসঙ্গে পুজো করা হয়। তো গাইস আমার এই ভিডিও দেখতে তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলে যদি আজকে ফার্স্ট টাইম কোনো নতুন বন্ধু এসে থাকো তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের অল বাটনটাকে ক্লিক করে দিও, যাতে নেক্সট দিন কোনো নতুন ভিডিও পোস্ট করলে তোমাদের কাছে খুব তাড়াতাড়ি নোটিফিকেশান চলে যায়। আর তোমরা যদি কেউ এই ভিডিওটা ফেসবুক পেজে দেখে থাকো তাহলে কিন্তু আমার ফেসবুক পেজটাকেও ফলো করে নিও, যাতে খুব তাড়াতাড়ি আবার নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। সকালে ঘুম থেকে ওঠার পরে বাড়িতে যদিও বা একবার চাটা আমাদের খাওয়া হয়ে গেছে, তো তারপরেও আমরা এখানে এসে এই যে মা জামাইকে চা করে দিয়েছে, তো আমিও তার সাথে একটু চা খেয়ে নিলাম। গরম গরম চা দেখলে না আর সামলাতে পারি না, ভাবি যে এক কাপ চা আমিও খেয়ে নিই। তো তারপর দেখো চা খাওয়া শেষ, এখন হচ্ছে সবাইকে আমি প্রসাদ খেতে দেবো। সকাল থেকে বাড়িতে এলে অনেকটা কাজ হয়তো করতে পারতাম, কিন্তু এখন অতটা চাপ নেই, যেহেতু ভাইয়ের বিয়ে হয়ে গেছে আর বাড়িতে নতুন বউ আছে, তাই মায়ের অতটা চাপ নেই।
তো এখন আমি লেট করে এসে আর কি করব, এই যে সবাইকে এখন প্রসাদ খেতে দিচ্ছি। আজ আমার ভিডিওতে একটা নতুন অতিথিকে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের বাড়ির হচ্ছে নতুন বউয়ের হচ্ছে বাবা। তো বাড়িতে পুজোর কারণে ওরা এসছে আমাদের বাড়িতে। এটা হচ্ছে নতুন বউয়ের মা। তো তোমাদের সাথে একবার পরিচয় করিয়ে দিলাম, তোমরা দেখে নাও। নেক্সট বার আবার ভিডিওতে দেখলে কখনো তাহলে আর তোমাদের মনে কৌতূহল জাগবে না। আর এই তো তোমাদের দাদা বসেছে, আর এখানে ভোটা বসেছে, আর তাতানকেও তার সঙ্গে একটু দিয়ে দিচ্ছি। তাতানও সকাল থেকে সেরকম কিছু খাবার দাবার খায়নি, সকালবেলাটা ঘুম থেকে ওঠার পরে ও একটু হরলিক্স খায়, আর তারপরে এগারোটা বারোটার দিকে একটু খিচুড়ি খায়। তো আজকে বাড়িতে খিচুড়ি আমি ঘরেই বানিয়েছি, বানিয়ে সেটা আমি টিফিন বক্সে করে এনেছি, ওকে আমি পরে খাইয়ে দেবো। এখন জাস্ট ওর পাপার সঙ্গে একটু প্রসাদ খাবে। আর গাইস এর সঙ্গে আমি তোমাদের আজকের ভিডিওতে আর একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে ইদানিং এখন আমরা ভিডিওতে কোনো মিউজিক বসাতে পারি না। তোমরা যদি কেউ কোনো ফ্রি মিউজিক ইউজ করে থাকো তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে একবার জানিও, তাতে হয়তো আমার অনেকটা হেল্প হবে। এখন আমরা কোনো মিউজিক এই কারণে ইউজ করতে পারি না, প্রচণ্ড কপিরাইট ক্লেম আমাদেরকে দেওয়া হয়, তো সেজন্য আমরা কোনো মিউজিক ইউজ করতে পারি না। আমি যতটা পারি ততটা ভয়েস দিয়ে সেই ভিডিওটাকে অ্যাডজাস্ট করার চেষ্টা করি, তোমাদের মনের মতন করে তোলার চেষ্টা করি, বাট সব ক্ষেত্রে তো ভয়েস দেওয়া যায় না, তোমরা সেটা হয়তো অনেকেই বুঝতে পারবে যারা কন্টেন্ট ক্রিয়েটাররা রয়েছে। তো যাই হোক, আর আমার এখানে কিছু বলার নেই। আমি খুব কষ্ট করে এই ভিডিওগুলোকে এডিট করি। যখন মানে যারা ফ্যামিলির মধ্যে থেকে ডেলি ব্লগিং করছে তারাই একমাত্র ফিল করবে যে বাড়িতে যখন বেশি চেঁচামেচি হয় তখন কোনো ব্লগিং ঠিক করে করা যায় না। আর তার মধ্যে আমাদের বাড়িটা বলতে আমার বাবার বাড়িটা এমনই, একেই তো রোড সাইডে বাড়ি, তারপরে সব সময় গাড়ির আওয়াজ, লোকজন সব সময় যাতায়াত করতেই থাকে, এই নয়তো ওই আসতেই থাকে, এরকম একটা বাড়ির পরিস্থিতি। তো সেই জন্য ঠিকঠাকভাবে কোনো ব্লগিং সুস্থভাবে করা যায় না। আর সেই ব্লগিংটাকে করলেও ব্লগটাকে আমি সুন্দরভাবে সেই বাড়িতে বসে এডিটিং করতে পারি না, এটা হচ্ছে আমার একটা অনেক বড় সমস্যা। যাই হোক, সেজন্য আমি মানে নিরিবিলিতে একমাত্র আমি যে জায়গাতে থাকি বা আমি যেখানে আমি থাকি আমার ঘরে একমাত্র এই কাজগুলো আমি খুব শান্তিপূর্ণভাবে করতে পারি। বাবার বাড়িতে এলে আমার তখন খুব স্লোভাবে এই কাজগুলো চলে, আমি ঠিকঠাকভাবে এই কাজ করতে পারি না, তোমাদেরকে কন্টিনিউ আমি ভিডিও দিতে পারি না। তোমাদেরকে কন্টিনিউ ভিডিও না দিলে তোমরা আমাকে কমেন্টও করো কতদিন থেকে ভিডিও আসছে না, তো তোমাদেরকে এটা বুঝে নিতে হবে, কারণ আমি যখনই বাবার বাড়িতে যাই তখনই আমার এরকম ঢিল পড়ে যায়, তখন আমি তোমাদেরকে রেগুলার ভিডিও দিতে পারি না। এটার একটাই কারণ যে এতটা চেঁচামেচি আর এতটা লোকজনের ভিড়ভাট্টার কারণে বাবার বাড়িতে গেলে এই আমার একটাই সমস্যা, আমি তোমাদেরকে রেগুলার ভিডিও দিতে পারি না। আর যখন আমি নিজের ঘরে থাকি বা নিজের জায়গাতে থাকি তখন আমি একা থাকি আর খুব শান্তিপূর্ণভাবে থাকি, আর ডেলি ব্লগিং করতেও আমার প্রচণ্ড সুবিধা হয়। নিজের বাড়ি বা নিজের ঘরের তো অনেক সুবিধের কথা তোমাদের কাছে শেয়ার করলাম, বাট এর মধ্যে কিন্তু একটা অসুবিধেও রয়েছে, তাতান। তার কারণ হচ্ছে তাতান তাতান এতটাই চঞ্চল, এতটাই দুষ্টামি করে যে আমি আমার নিজের ঘরে থাকলেও মানে কাজগুলো তখনই শান্তিপূর্ণভাবে করতে পারি যখন তাতান ঘুমোয়ে যায়, তখন আমি এই কাজগুলোকে খুব শান্তিভাবে করতে পারি। তার জন্য কিন্তু গাইস আমাকে কন্টিনিউ রাত জাগতে হয়। আমি পার ডে নাইট জেগে তোমাদেরকে এই ভিডিওগুলো দিই, পার ডে নাইট জেগে আমি পরিশ্রম করি, যার কারণে হয়তো আজকে তোমরা আমাকে এই জায়গাতে দেখতে পাচ্ছ। এটা কিন্তু শুধুমাত্র তোমাদের সাপোর্ট বা তোমাদের ভালোবাসাও না, এর পেছনে আমার পার ডে নাইট জাগা, পার ডে আমি রাত্রি জেগে নিজের ঘুমকে নষ্ট করে প্রচুর কষ্ট করে তোমাদেরকে এই ভিডিওগুলো আমি দিই। তো পরিবেশন করতে করতে হয়তো তোমাদের সাথে আমি অনেক বকবক করে ফেললাম। এদিকে তাতানকে দেখো, ওর পাপার সঙ্গে কত সুন্দর বসে থেকে এখানে পায়েস খাচ্ছে, দেখে মনে হচ্ছে কতই যেন খায়, কিন্তু সেরকম কিছুই না, শুধু জাস্ট সবার দেখা দেখি বসেছে এই মাত্র। আর একটা কথা গাইস, এই দোল পূর্ণিমার দিন আমাদের বাড়ির মতো তোমাদের কার কার বাড়িতে এরকম পুজো হয় সেটা কিন্তু তোমরা আমায় কমেন্ট করে জানিও।
তুমি সরিও না। ওই দেখ, ওই দেখ, ওই এখন ঠান্ডা। জামাই টুডু
চাটনি নিবে না আর বাবা?
হ্যাঁ দেইনি তো, খাচ্ছে ধীরে ধীরে।
দাদু।
আচ্ছা খা।
তারপর গাইস সবাইকে দেওয়া থাওয়া শেষ করে এখন আমি, পুকু, তারপরে হচ্ছে রীতা, তারপরে মা, কাকিমা, আমরা সবাই একসঙ্গে প্রসাদ খাবো। তো চলো আমরা এখন প্রসাদ খাই, আর তোমরা ততক্ষণ আমার চ্যানেলটাকে জলদি জলদি করে সাবস্ক্রাইব করে ফেলো। তো গাইস আজকের এই ভিডিওটা আর কিন্তু বেশি দূরে নিয়ে যাচ্ছি না। দোল উপলক্ষে আমি কিন্তু এখন এই কয়েকটা দিন বাবার বাড়িতেই থাকছি, আর স্পেশালি দোল উপলক্ষে আরও অনেক ভিডিও তোমরা এই চ্যানেলে দেখতে পাবে। তো চলো আর বেশি দূর ভিডিওটা নিয়ে যাচ্ছি না, সামনে আরও অনেক নতুন নতুন ভিডিও আসছে দোল উপলক্ষে। তো সেই সমস্ত ভিডিও দেখতে গেলে কিন্তু সবসময় তোমাদেরকে আমার সাথে থাকতে হবে আর আমার চ্যানেলে চোখ রাখতে হবে। তো চলো আজকের মতন টাটা করছি সবাইকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।